আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে একটা প্রশ্ন জানতে চাচ্ছেন যে ভাই বর্তমানে কি Dubai ভিজিট ভিসা খোলা হয়েছে নাকি Dubai কি আমি ভিজিট ভিসা আইসা কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবো কিনা বা ডাইরেক্ট কোনো কোম্পানি ভিসা আসতে পারবো কিনা, এখন Dubai র ভিসার খবর কি বা Dubai visa কবে চালু হবে, এই একটা প্রশ্ন অনেকে অনেকে অনেকবার কমেন্ট করতেছেন আমাকে। তো এখন কিন্তু যে ভিজিট ভিসাটা চালু হয়েছে এটা কিন্তু সবার জন্য চালু হয়েছে না, এটা হচ্ছে যারা সিঙ্গার বা যারা বিজনেসম্যান তাদের জন্য কিন্তু হাই কোয়ালিটি, যারা হাই প্রফেশনে আছে বা যাদের ট্রাভেল হিস্ট্রি, যারা ভ্রমণ করতে পছন্দ করেন, অনেক দেশে ট্রাভেল আছে, তাদের জন্য কিন্তু এই ভিসাটা দেওয়া হইতেছে। আর সবার জন্য কিন্তু এই ভিসাটা দেওয়া হইতেছে না। আপনি এই ভিসা নিতে গেলেও কিন্তু প্রায় অনেক টাকার, ওই ভিসাতে কিন্তু দুই তিন ডাবল বেশি টাকা খরচ করা লাগবে। আর আপনারা আইসা কিন্তু ভিজিট ভিসা আইসা কিন্তু আপনি এখানে কোনো কোম্পানিতে বা কোনো অন্য কোনো ভিসা কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। জাস্ট এই ভিসাটা যারা সিঙ্গার বা বিজনেসম্যান বা ট্রাভেলার তাদের জন্য কিন্তু, শুধু ঘোরার জন্য কিন্তু আপনার এই ভিসাটা। আর এই ভিসাটা নিতে গেলেও কিন্তু আপনার অনেক ডকুমেন্টস লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনি যে ট্রাভেলার হয়ে থাকেন অন্যান্য কোন কোন দেশে আপনি ট্রাভেল করছেন ওই দেশের ইয়া লাগবে। আর এই ভিসা আইসা কিন্তু আপনি কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না। তো আপনারা যারা প্রশ্ন করছিলেন ভাই Dubai ভিজিট ভিসা খোলা হয়ে গেছে, Dubai আমি আসতে চাইছি ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগাইতে লাগাবো, ওইরকম কোনো কিন্তু সুযোগ সুবিধা নাই। আপনি যদি এইখানে যে আসেন, আসার পরে কিন্তু আপনি এক মাসের ভিসা হইলে বা দুই মাসের ভিসা, যত মাস মেয়াদ থাকে এতদিন থাকে কিন্তু আপনার বাংলাদেশে আবার ব্যাক করা লাগবে। আপনি এখানে থাইকা কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না। আর আপনি যে ভাবেন না আমি এই ভিসা আসবো Dubai তে, আসার পরে আমি এখানে অবৈধ হয়ে যাব, অবৈধ হয়ে কোনো জায়গায় কাজ করব, এখন কিন্তু Dubai তে কিন্তু অবৈধ লোকের কোনো কাজ নাই। বেশিরভাগ যাদের আইডি আছে তারাই বর্তমানে কাজ পাইতেছে না। আর আপনি যদি আইডি ছাড়া কিন্তু কোনো কোম্পানি থেকে আপনাকে কাজে নেবে না। আর যদি আপনি যে অবৈধভাবে কাজ যদি করতে চান, যদি কোনোখানে কাজ যদি করেন, বাইসা যদি সিআইডি বা পুলিশের চেকে যদি ওইখানে যদি ধরে, তো আপনাকে তো দেশে তো পাঠাবে পাঠাবে আজীবনের জন্য ব্ল্যাক লিস্ট মারে। আর যার কাছে আপনি কাজ করবেন ওর লাইসেন্স কিন্তু অনেক টাকার মতন জরিমানা করবে। সেই জন্য কেউ অবৈধ লোক দিয়ে কাজ করাইতে চাইতেছে না। তো যারা আপনারা Dubai আসতে চাইতেছেন, এখনো কোনো ডাইরেক্ট কোনো ভিসা খোলা হয় না। আর কয়েকটা কোম্পানি আছে, যে ট্রান্সগার্ড আছে বা Dubai আরটিএ ট্যাক্সি আছে, ওইগুলা কিন্তু ভিসা হইতেছে। আপনারা চাইলে ওইগুলার মধ্যে অনেক ক্যাটাগরি আছে, আপনারা যদি ওই ক্যাটাগরির মধ্যে যদি পরে আপনারা যদি বুঝে যদি হয় তাহলে হয়তো আপনি ওই ক্যাটাগরি আসতে পারেন। আর যে আপনি লেবার হিসাবে কাজের জন্য আসতেছেন তো আপনাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করা লাগবে। যদি Dubai র ভিসা যদি খোলা যদি হয় তাহলে আপনারা আসবেন। আর অযথায় অনেকে অনেকের মানুষ কাছ থেকে বলতেছে Dubai ডাইরেক্ট ভিসা চালু হয়েছে, ভিজিট ভিসা চালু হয়েছে, অনেকে পাসপোর্টও জমাইতেছেন, টাকা পয়সা জমাইতেছেন। আপনারা যদি এখন পাসপোর্ট টাকা পয়সা দেন, আপনার কিন্তু পাঁচ থেকে ছয় মাস কিন্তু ঘুরন লাগবে। ভিসা হয় কি না হয় তারও গ্যারান্টি নেই। যদি পাঁচ ছয় মাসের ভিতরে যদি ভিসা যদি চালু যদি হয় তাহলে আপনি আসতে পারবেন, আর নাইলে আপনাদের টাকা পয়সা হয়তো তারা কিছু সার্ভিস চার্জ রেখে কিন্তু আপনাদের টাকা পয়সা আপনাদেরকে রিটার্ন দেওয়া হবে। তো আপনারা যারা Dubai আসতে চাইতেছেন, যেহেতু এতদিন যেহেতু অপেক্ষা করছেন, আরো কিছুদিন অপেক্ষা করেন, দেখেন ভিসা খোলা হয় কিনা ডাইরেক্ট কোম্পানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।